বুধবার কড়া নিরাপত্তার মধ্য দিয়ে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নির্বাচন হল। নতুন সহসভাপতি হলেন মিন্টু পাল। তিনি নইমুল হক গোষ্ঠীর প্রার্থীকে বাইশ ষোলো ভোটে পরাজিত করে জয়ী হন। এদিন আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে মহকুমা শাসকের কার্যালয় চত্বরে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই এই পঞ্চায়েত সমিতিতে সহ সভাপতি এবং স্থায়ী সমিতির সদস্যদের পদত্যাগকে কেন্দ্র করে অচলাবস্থার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। কিছুদিন আগে এ ব্যাপারে সাধারণ সভাকে কেন্দ্র করে খানাকুল পঞ্চায়েত সমিতি উত্তপ্ত হয়ে ওঠে। সভাপতি সহ বেশ কয়েকজন সদস্য গুরুতর জখম হয়েছিলেন। তারপরেই এদিন আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে এই নির্বাচনের ব্যবস্থা করা হয়। যদিও তৃণমূল নেতা নইমুল হক এই দিনের নির্বাচনকে প্রহসন বলে বর্ণনা করেন। তিনি এও বলেন, জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় দিনটিকে কালা দিবস পালন করেছেন। এখন শুনুন এ বিষয়ে কে কি জানালেন।
আমাদের তৃণমূল কংগ্রেসের ভোটে যারা নির্বাচিত চার দিন ধরে কবজা করে রেখে দিয়েছিল এবং আজকে তাদেরকে দেখিয়ে ভোট দিতে বাধ্য করা হয়েছে। কারণ মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের ভোটে যারা নির্বাচিত হয়েছিল, তৃণমূলের ভোটে যারা নির্বাচিত হয়েছিল, সেই তৃণমূলের নির্বাচিত প্রার্থীরা যখন ভেতরে ভোট দিচ্ছে তাদেরকে বলা হচ্ছে যে দেখিয়ে ভোট দিতে হবে। তাই যেখানে আমাদের প্রার্থী ছিল আমরা নিশ্চিতভাবে পরাজয় হয়েছি, কিন্তু আজকের দিনটা খানাকুল সহ আরামবাগের মানুষের কাছে কালা দিন। কারণ মানুষের কণ্ঠ রোধ করে রামেন্দু সিংহ রায় যেভাবে মানুষকে অপব্যবহার করে, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে নিজের দুশ্চরিত্র, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য যে কাজ করলেন, আজকের দিনটাকে আমরা কালা দিন হিসাবে পালন করবো আগামী দিনে খানাকুলে।
রামেন্দ্র সিংহ রায় আপনাকে তো টিকিট বন্টনের দায়িত্ব দিয়েছিল, সেই রামেন্দ্র সিংহ রায় আজকে আপনি অভিযোগ করছেন কেন?
দেখুন, রামেন্দু সিংহ রায় চার দিন ধরে আমাদের তৃণমূল কংগ্রেসের টিকিটে যারা নির্বাচিত ছিল তাদেরকে আটকে রেখেছিল এবং তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল যে তাদেরকে দেখিয়ে ভোট দিতে হবে, এবং তারা দেখিয়ে তাই জন্য ভোট বাধ্য, দেখিয়ে ভোট হয়েছে।
আজকে কি দেখি ভোট হলো?
গণতান্ত্রিক নির্বাচনে কখনো দেখিয়ে ভোট হওয়া বৈধ নয় বলে আমরা মনে করি। তাই দেখিয়ে আমরা প্রতিবাদ করেছি, আমরা নিশ্চিতভাবে প্রতিবাদ করেছি। অফিসিয়ালি প্রশাসন গুরুত্ব দেয়নি, নিশ্চিতভাবে প্রশাসনে আমরা এরপরে উপরে কোনো জায়গায় আমরা জানাবো।
প্রশাসন কি কোনো গুরুত্ব দেয়নি? আপনারা কত পেলেন?
কত কত ভোট
আমরা আমাদের প্রার্থী ষোলো ভোট পেয়েছে, অবশ্যই কোর্টে দ্বারস্থ হবে।
আপনারা কি কোর্টের দ্বারস্থ হবেন?
রামেন্দু সিংহ রায় খানাকুলে অশান্তি সৃষ্টি করার জন্য ওত পেতে বসে রয়েছেন। আমি প্রশাসনের প্রতি আমার আস্থা রয়েছে, নিশ্চিতভাবে প্রশাসন ব্যবস্থা নেবে।
আপনারা আশঙ্কা করছেন কোর্টের দ্বারস্থ হলে কি আপনারা সুরাহা পাবেন কি মনে হচ্ছে?
দেখি না, কোর্ট বলে আইন বলে তো জিনিস আছে। রামেন্দু সিংহ রায় নিশ্চিতভাবে দালালি কোর্ট অন্তত করবে না, নিশ্চিতভাবে কোর্ট, আমি কোর্টের দ্বারস্থ হব।
ভোট কেন এরকম হলো?
সেটা আপনারা রামেন্দু সিংহ রায়কে জিজ্ঞাসা করলে পেয়ে যাবেন, যে তোলাবাজি করার জন্য বিভিন্ন জায়গায় নিজে এইভাবে কাজ করাচ্ছেন, ওনাকে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন।
একজন জেলা সভাপতি, সে কি তোলাবাজি করবে?
আপনি তো কদিন আগে রামেন্দ্র সিংহ রায়ের সঙ্গে ছিলেন।
একদম একশো পার্সেন্ট তোলাবাজ মানে তোলাবাজের কোনো গুরুত্ব দেওয়া যাবে না। নিশ্চিতভাবে দলের কাছে সমস্ত এভিডেন্স যাচ্ছে, দল নিশ্চিত সময়ে সঠিক সিদ্ধান্ত নেবে।
খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতি ভোট,
আপনি তো কদিন আগে রামেন্দ্র সিংহ রায়ের ভোট,
সেটা দল নিশ্চিতভাবে পর্যালোচনা করবে, দলের সিদ্ধান্ত পোষণ করবে।
রামেন্দ্র সিংহ রায় কাকে দিয়ে তোলাবাজি করছে খানা?
সোনাচর আর দুই মাতাল, আপনারা তো সবাই জানেন, এক সোনাচর দুই মাতাল।
আপনিও তো কদিন আগে ছিলেন রামেন্দ্র সিংহ রায়ের সঙ্গে, টিকিট বন্টন করার দায়িত্ব দিয়েছিলেন আপনাকে।
দেখুন, দল রামেন্দু সিংহ রায়কে টিকিট বন্টনের দায়িত্ব দেয়নি, তখন দল আইপ্যাকের দায়িত্ব ছিল, আইপ্যাকের সঙ্গে নিশ্চিতভাবে আমি কাজ করি।
লোকসভা নির্বাচনে দল তো আপনাকে দায়িত্ব
তাহলে এর তাহলে ভবিষ্যৎ
আপনি কি এরপরে কি?
দিয়েছিল, লোকসভা নির্বাচনে দল তো আপনাকে দায়িত্ব দিয়েছিল।
কি?
লোকসভা নির্বাচনে নিশ্চিতভাবে আমার ব্লকের আমাকে যেখানে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছিল ভালো ফল হয়েছিল।
এক নম্বর পঞ্চায়েত সমিতির ভবিষ্যৎ কি?
এক নম্বর পঞ্চায়েত সমিতি নিশ্চিতভাবে ভালোভাবে চলবে। আজকের দিনটা কালা দিন, এটা খানাকুলের মানুষের কাছে কালা দিন, আরামবাগ সাব ডিভিশনের কালা দিন।
এর এর আগের দিন দেখা গেছে পঞ্চায়েত সমিতির সভাপতির মাথা ফেটেছে, কর্মাধ্যক্ষ আহত হয়েছে।
কেন কালা দিন কেন বলছেন?
আমি পঞ্চায়েত সমিতির সভাপতির মাথা ফেটেছে, আমি সেদিনই চ্যালেঞ্জ করেছিলাম যে আমরা সিসিটিভি প্রকাশ্যে আনা হোক। পঞ্চায়েত সমিতিটা নিশ্চিতভাবে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের আন্ডারে চলে না। আমি খানাকুল এক পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ, আমার আন্ডারে পঞ্চায়েত সমিতি চলে না। পঞ্চায়েত সমিতি চলে পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির বিডিওর আন্ডারে। তো আমি বলেছিলাম যে যদি যে দোষী যে দোষী প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। যেহেতু ওই হলে, যেমন এখানের মিটিং হলে সিসিটিভি ক্যামেরা থাকে, ওই হলেও সিসিটিভি ক্যামেরা আছে, সেই সিসিটিভি প্রকাশ্যে আনা হোক। কিন্তু যে কোনো কারণেই হোক আজও পর্যন্ত সেই সিসিটিভি ফুটেজ প্রকাশ্য আসেনি। কেন আসেনি? নিশ্চিতভাবে দলের কাছে আমি বিচার চেয়েছি, দল নিশ্চিত আলোচনা করে জানাবে।
সহসভাপতি কি হলো?
আজকে কি হলো? আজকে কি হলো?
আজকে নির্বাচন ছিল সহসভাপতি নির্বাচন, সেই নির্বাচনে আমরা প্রার্থী দিয়েছিলাম। তৃণমূল কংগ্রেসের নির্বাচিত ক্যান্ডিডেটদের মধ্যে আমরা ষোলো জন আমাদেরকে ভোট দিয়েছে, আমরা পরাজয় হয়েছি। কিন্তু আমার প্রার্থীর নাম ছিল জামির আলী, শেখ জামির আলী লালটু,
আপনাদের প্রার্থীর নাম কি? আর অন্য দলের প্রার্থী মানে অন্য
তার নাম মিন্টু পাল, সিপিএম থেকে এসেছে। আমরা ষোলোটা ভোট পেয়েছি।
টোটাল কতগুলো আসন দাদা?
ওপেন ভোট দেখিয়ে দিতে বাধ্য করা হয়েছে। তৃণমূল তৃণমূলের নির্বাচিত তৃণমূলের নির্বাচিত সদস্যদেরকে ভোট দেখিয়ে দিতে বাধ্য করা হচ্ছে।
তৃণমূলের যেখানে বত্রিশটা।
এর থেকে লজ্জা গণতন্ত্রে আছে বলে আমি মনে করি না।
আপনি কি আবারও দল ছাড়বেন?
অ্যারেস্ট করে আমার প্রশাসনের কাছে আবেদন থাকবে, যখন প্রশাসন আমায় চাইবে আমি প্রশাসনের সামনে হাজির হয়ে যাব। আমাকে ধরে আনতে হবে না, আমি পালিয়ে লুকিয়ে রাজনীতি করতে শিখিনি। আমি খানাকুলে দাঁড়িয়ে রাজনীতিটা করি, খানাকুলে দাঁড়িয়ে রাজনীতিটা করব। প্রশাসন চাইলে আমাকে ডাকলেই আমি প্রশাসনের কাছে হাজির হয়ে যাব।
বলছি দাদা, সহসভাপতি কে হলেন?
পঞ্চায়েত সমিতির স্থায়ী একাধিক সদস্য আপনার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল।
সহসভাপতি কে হলেন?
দেখুন, বিদ্রোহ কি করেছে সেটা আপনারা ভালো জানেন, আমার থেকে আমার থেকে ভালো আপনারা জানবেন।
এ তোমার হাতটা সরানো হাতটা সরানো।
ষড়যন্ত্র বলে মনে হচ্ছে না?
আচ্ছা, শাসক দল শাসক দলের বিরুদ্ধে অভিযোগ করছে, তাহলে বিরোধী দল যে বলে শাসক দল দুর্নীতি করছে, আপনি কি বলছেন এখন সেটা
এটা কি ষড়যন্ত্র?
দেখুন, বিরোধীরা কি বলছে আমার দেখার দরকার নেই।
ঠিক?
আমি যেটুকু দেখেছি খানাকুলে রাজনীতি করতে গিয়ে, আরামবাগ সাব ডিভিশনে রাজনীতি করতে গিয়ে যে দুর্নীতি, যে অন্যায় চলছে, খানাকুল সহ আরামবাগের মানুষ নিশ্চিতভাবে যেখানে রিপোর্ট করার করছে, আমিও করব। দল নিশ্চিতভাবে ব্যবস্থা নেবে।
তার মানে আপনি বলছেন শাসক দলের মধ্যে দুর্নীতি আছে,
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন জিরো টলারেন্স, সেই জিরো টলারেন্সের লড়াই চলবে। আগামী দিনে আমাদের নেতা সঠিক সিদ্ধান্ত নেবেন এবং সেই সিদ্ধান্তে আমরা মেনে নেব।
তাহলে শাসক দলের মধ্যে দুর্নীতি আছে।
এবারে কর্মাধ্যক্ষ নির্বাচন এখনো বাকি আছে, সুষ্ঠুভাবে করতে পারবেন বলছেন?
কর্মাধ্যক্ষ কেন কেন কর্মাধ্যক্ষ দল যাকে চাইবে, দলের সিদ্ধান্ত সে সিদ্ধান্ত। এখানে আমরা ব্যক্তি বিশেষে কেউ নয়, দল যেটা চাইবে সেটাই হবে। না, সেটা তো রাঙাই করেছিল অশান্তি, পূর্তের কর্মাধ্যক্ষ এবং সহকারী সভাপতি দুটোই নিয়েছিল। হ্যাঁ,
কিন্তু যেটা অভিযোগ হচ্ছে ভেতরে ভোটাভুটিতে গণতন্ত্রের হত্যা হয়েছে বলে অভিযোগ করছে
না না, সেটা প্রশাসন ছিল, প্রশাসনকে জানবেন, কোনো গণ্ডগোল নেই।
আজকের দিনটা কালা দিবস বলছি।
নইমুল হক বলছে।
দেখুন, কেউ কেউ কারো মতন যদি কেউ বলতে চায়, সেটা কি আপনি রুখতে পারবেন না আমি রুখতে পারবো?
যে রামেন্দ্র সিংহ রায় আজকে যে কাজটা করেছে সেটা দলের পক্ষে একটা কালা দিবস।
না না না, ভুল বলছে। রবীন্দ্র সিংহ রায়ের সঙ্গে কোনো ফ্যাক্টরি নয়, রবীন্দ্র সিংহ রায়ের সঙ্গে কোনো এটা ফ্যাক্টরি নয়।
তিনি কোর্টে যাবেন বলছেন, তিনি কোর্টে যাবেন
যদি আপনারা কেউ যদি বলে থাকে কালা দিবস, ভুল বলছেন তিনি, আমি এটা একদম মানছি না।
যে রাম দাদা, জেলা সভাপতি তোলাবাজির জন্য ঘটনা ঘটিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ,
জেলা সভাপতি তোলাবাজির জন্য ঘটনা ঘটিয়েছেন, কি বলবেন?
না, বাজে কথা, কেউ তোলাবাজি করেনি, নইমুলও করেনি, আর আমাদের দলও করেনি, আর আমাদের কোনো কর্মীরাও করেনি।
অভিযোগ করছে।
দাদা, তৃণমূলের পঞ্চায়েত সমিতি তৃণমূলের বিরুদ্ধে ভোটাভুটি, গোষ্ঠীদ্বন্দ্ব, কি বলবেন?
তৃণমূলের বিরুদ্ধে ভোটাভুটি তো হয়নি, এটা বিজেপির সাথে ভোটাভুটি হয়েছে। বিজেপির সমর্থন নিয়ে কেউ যদি বলে আমি তৃণমূল, সেটা আমরা মানবো কেন? আমি একজন ব্লক সভাপতি হয়ে বলছি, যা বিজেপির সমর্থন নিয়ে সে ভোটাভুটি করেছে সে আমাদের তৃণমূলের লোক হতে পারে না কখনো।
বিজেপি তো আছে ছজন,
বিজেপির সিট সংখ্যা তো মাত্র ছয়,
হ্যাঁ,
ছটা নিয়ে তারা কি করে ভোটাভুটি করলো?
ছটা নিয়ে আরও তার যারা দশজন ছিল, সিপিএম ছিল, তাদেরকে নিয়ে করেছে।
সিপিএম তো একজন।
বিজেপি তৃণমূল নিজে দেখাচ্ছে তৃণমূল, কোনো পদ নেই বলে তৃণমূল তৃণমূল করছে বাঁচার জন্যে।
তাহলে যারা তৃণমূলের বিরুদ্ধে গেল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন? তারা তো পঞ্চায়েত সমিতির সদস্য,
যারা তৃণমূলের বিরুদ্ধে কারা গেছে, কেউ তো চায়নি আমাদের।
তাহলে ওরা ষোলোটা ভোট পেলো কি?
ষোলোটা আলাদা ভোট পেলে
সেটাও সেটা দেখুন, ষোলোটা ভোট যারা পেয়েছে, কেউ দলকে ভালোবাসে তৃণমূলটা করে, কিন্তু যার নেতৃত্ব হয়েছে সে তৃণমূলটা করেনি।
দিয়েছে।
নইমুল হক বলছে আজকে কালা দিবস পালন করা হবে আজ থেকে, এই আজকের দিনটা, এবং দেখিয়ে ভোট করা হয়েছে, সবাইকে ভোট দিতে বাধ্য করা হয়েছে।
হ্যাঁ, নইমুল হক কি বললো আমার জানা দরকার নেই, আমি ওকে মনে করি দলের কোনো লোকই নাই ও।
তাহলে একাধিক পদে তৃণমূলে ছিল নইমুল হক, একাধিক পদে ছিল, তারপরে তিনি দলের কেউ নন বলছেন,
হ্যাঁ ছিল উনি, আর না দলের কেউ নন, নিজেকে দলের প্রতি দলের দলকে টোটালটাই ভোট করিয়ে হারানোর চেষ্টা করেছে এবং দলকে হারিয়েছে এবং বিজেপির সাথে আঁতাত গোপনে রাজনীতিটা করতো শুধুমাত্র নিজের স্বার্থের জন্যে। তাকে তার তৃণমূল বলবো কেন আমরা?
তো তার বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে না কেন?
হবে নিশ্চয়ই দল নেবে, দল দলকে আমরা জানিয়েছি, আজকেও জানিয়েছি, দল সিদ্ধান্ত নেবে।
সেটা এখনো পূর্ত কর্মাধ্যক্ষ আছে।
না না না, পূর্ত নেই।
আজকে আমাদের সহসভাপতি নির্বাচন হলো।
বলছি আপনি কেন বলতে দিচ্ছেন না?
কে বল বলেছি তো, বলেছি আপনাদের সামনে, আমাদের আমার মিডিয়ার সামনে মিডিয়ার সামনে আমার দলের সভাপতি বলেছে ওনার শরীর অসুস্থ, যার জন্য ওনাকে তাড়াতাড়ি বাড়ি নিয়ে যেতে হবে, প্রচন্ড ব্যথা, হাত ভেঙে গেছে। না না, সেসব কোনো ব্যাপার নয়, সেসব কোনো ব্যাপার নয়। আপনাদেরকে ধন্যবাদ জানাই আমরা, আপনাদেরকে আমরা যথেষ্ট ধন্যবাদ জানাই। ওনার, হ্যাঁ, আমার নাম গোপীনাথ হাম্বির। না, কই কই টেনে নিয়ে যাবো, উনি অসুস্থ বলেই,
উনি
উনি উনি অসুস্থ বলেই আমরা নিয়ে চলে যাচ্ছি ওনাকে। আপনাদের আপনাদের প্রতি বিন্দুমাত্র আমাদের, আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। না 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 না, কেন নিয়ে যাবো? অসুস্থর জন্য আমি ওনাকে বাড়ি নিয়ে যাচ্ছি।
নইমুল হক যে অভিযোগগুলো করেছে সেগুলো কি সঠিক?
ও নইমুল হক যা অভিযোগ করেছে নইমুল হককে জিজ্ঞাসা করবে।
দাদা, আজকে তৃণমূল কংগ্রেসের কালা দিবস বলছেন, আপনার খানাকুল তৃণমূল নেতা কি বলবেন?
না, কালা দিবস আমরা বলছি না। না না, সে তাকে উত্তর দিন, আমরা এর মতামত দেব না। আমরা মনে করছি আরামবাগের মানুষ শান্তিতে আছে, শান্তিতে থাকবে।
দাদা বলছে তোলাবাজির জন্য রামেন্দ্র সিংহ রায় করিয়েছেন, কি বলবেন?
না, এ বিষয়ে আমরা মতামত দেব না। আমাদের তিনি উচ্চ পর্যায়ের অনেক লিডার, তিনি তার অক্লান্ত পরিশ্রমে আমরা এই আরামবাগ লোকসভা জয়লাভ করেছি। অতএব আপনাদেরকে ধন্যবাদ, আবার দেখা হবে আপনাদের সাথে।
গণতন্ত্রের অপব্যবহার হয়েছে বলা হচ্ছে।
হ্যাঁ, না, যারা আইন যারা আইন জানে না এই কথা বলছে, আপনারা আধিকারিক দিকে জিজ্ঞাসা করুন, আধিকারিক দিকে জিজ্ঞাসা করুন।
গণতন্ত্রের অপব্যবহার হয়েছে
বাইশ ষোলো এক, বাইশ ষোলো এক, বাইশ বাইশ মিন্টু পাল বাইশ।
কি হলো?
শেষ হাসি আমরাই হাসলাম, দল হাসলো তৃণমূল কংগ্রেস।
কত কত সিট হলো?
আমরা বাইশটা, আমরা বাইশটা বাইশ বাইশ এক ষোলো। বিজেপি ভার্সেস তৃণমূলের আজকে ভোট গঠন ছিল।
কিন্তু সেখানে তো নইমুল হকও তো ছিল।
ও তো বিজেপি।
কবে থেকে বিজেপি করছে?
ও তো যেই থেকে সহসভাপতি পদটা ছেড়েছে সেই থেকেই তো বিজেপির সাথে যোগাযোগ করে। ও তো দীর্ঘদিনের বিজেপি, ওরা তো ও তো তরমুজ, বাইরেটা একরকম ভেতরটা একরকম। ও তো বিভিন্ন টাইমে দলকে ব্ল্যাকমেল করেছে। আপনি ওর ব্যাকগ্রাউন্ডটা চেক করুন না। ও প্রথমে ছিল ফরওয়ার্ড ব্লক, তারপরে ইকবাল ইকবাল আহমেদের হাত ধরে তৃণমূল কংগ্রেসে জয়েন করে। তৃণমূল কংগ্রেস করে দীর্ঘদিন লুটে পুটে খেয়ে দু হাজার উনিশে যখন দল আরামবাগ লোকসভা যখন চারটে বিধানসভা চলে গেল, তখন ও দিল্লিতে যে বিজেপিতে জয়েন করেছিল। বিজেপিতে যে এক বছর থাকার পর দেখলো যে বিজেপিতে আমি ঠিক লুটে পুটে খেতে পারবো না। লাস্টে আমাদের নেতা, আমাদের তৃণমূল কংগ্রেসের নেতার সব হাতে ধরে পায়ে ধরে আবার তৃণমূল কংগ্রেসে জয়েন করলো। এই দু হাজার চব্বিশ এই পঞ্চায়েত নির্বাচনের সময় দল ওকে বাদ দিয়ে রেখেছিল। আমি জেলা সভাপতিকে বলে দীর্ঘদিন ওকে সাথে করে নিয়ে যেয়ে জেলা সভাপতির কাছে আমি ওকে গ্রহণযোগ্যতা করে দিয়েছিলাম। পঞ্চায়েত সমিতির টিকিট দিয়েছিল, কর্মাধ্যক্ষ দিয়েছে দল, প্রধান দিয়েছে ওর আন্ডারে, কিন্তু দলের সাথে বেইমানি করেছিল।
বলছি আজকে আহ, নই- নইমুল হক বলছে আজকে নাকি রামেন্দু সিংহ রায়ের নামে অনেক অনেক বিস্ফোরক মন্তব্য করেছে, তিনি তোলাবাজ, এরকম কি বলবেন?
ও কোন সব, ও ভালো যে আমার জেলা সভাপতির নামে বলছে, সে তো বিজেপি তো বলবে, বিজেপি তো বলবে। রামেন্দ্র সিংহ রায় তো তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট, রামেন্দ্র সিংহ রায় তো তারকেশ্বরের এমএলএ, রামেন্দ্র সিংহ রায় তো জেলার সভাপতি। একটা বিজেপির লোক তো, আপনি তো দেখেন শুভেন্দু অধিকারী সবসময় দিদিমণিকে উল্টো পাল্টা বলে, এদের তো চরিত্রটাই উল্টো পাল্টা বলা।
আজকে ভোটাভুটিতে কতগুলো সিট ছিল আপনাদের?
মোট উনচল্লিশটা সিট, ও বিজেপি থেকে নিয়ে ও পেয়েছে ষোলোটা। না রাঙা নইমুল হক, ওর এমন কন্ডিশন, ও বিজেপি যদি না করতো বিজেপি ওকে সাপোর্ট করতো কেন? ও বিজেপি করেছে, বিজেপি ওকে সাপোর্ট করেছে, ও ষোলোটা পেয়েছে, সিপিএম একটা পেয়েছে, তৃণমূল কংগ্রেস বাইশটা, বাইশটা যে ছিল বাইশটা।
রাঙা বলছে আজকের দিনটা কাল।